দর্শক দেখছেন সামনে একেবারে সেরা সেরা মানের দানব আকৃতির বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে। সবগুলোই কিন্তু বিশাল আকৃতির ষাঁড় এই গরুগুলো। আর সব গরুগুলো বেশ কয়েক হাট মিলে কেনা হয়েছে, চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। আর এই গরুগুলো সবগুলোই কিন্তু কিনেছিলেন আমাদের প্রিয় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মইন ভাই কি মন খারাপ নাকি ভাই?
হ্যাঁ ভাই, মন খারাপ ভাই।
কেন কেন ভাই?
এক কুত্তার বাচ্চা আমার সাথে বেমেনে করছে ভাই, এক কুত্তার বাচ্চা
কে রাখাল? রাখাল মানে যাবো বলে এখন যাচ্ছে না।
রাখাল মাদার যাচ্ছে না। এখন আমি তো এটার জন্য বসে রয়েছি, আমার টাকাও ফেট, গাড়িও এসে বসে রয়েছে, গরু এসে বসে রয়েছে।
হ্যাঁ,
তখন তো আমি এটার জন্য বসে রয়েছি রাখালের জন্য।
কিন্তু রাখালের জন্য ও একটু বিক্রয় করলো।
রাখাল তো আমি যে জন্য দিনাজপুর ব্যবসা করি, এই জন্য রাখালের সাথে কোনো
হ্যাঁ
এই এই তাড়াতাড়ি আসবা কয়েক মাথার চোখ গাড়ি দুবা এটা গরু উঠবা গলত দিবা কয়েক।
দোলো। হ্যালো, তো আমি বলি আমার দোকান, আমার মালটা জমা করতে পারলাম না,
আচ্ছা কাউসার ভাই, কতগুলো গরু কালেকশন করছিলেন?
টোটাল 15 পিস।
এখন কি আমি কি দিনাজপুর থাকি দিতাম এমনি আজকে?
টোটাল 15 পিস, সবগুলোতে যাবে নোয়াখালী চৌমোহনী চৌরাস্তা।
জি, নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা। দড়ি ঢোকা, দড়ি ঢোকা। হ্যাঁ, এটা মূলত শনিবারে কিনা হয়েছে ভাইজান, বুঝছেন?
কয় হাট মিলে কেনা হলো বলেন তো? হ্যাঁ হ্যাঁ
ওই খোঁচাবাড়িতে কিনা হয়েছে 3টা, আর বাকিগুলো কাহারোলে কিনা হয়েছে।
হ্যাঁ, বাকিগুলো মোটামুটি কাহারোলে কেনা হয়েছে।
কাহারোলে কিনা হয়েছে শনিবারে।
তো রাখাল নিয়ে কি প্রবলেমটা হয়েছে?
হ্যাঁ, রাখাল বিষয়টা হচ্ছে, রাখাল উনি কিন্তু মনে করেন 3-4 বছর ধরে ওই এককে যায়, প্রতিবারে যায়।
হ্যাঁ হ্যাঁ
কালকে কথা হয়েছে যাবে, পরশু দিনের কথা হয়েছে যাবে, আজকে কথা হয়েছে যাবে, এখন বলতেছে যাইতে পারবে না শেষ মুহূর্তে।
হ্যাঁ,
এই জন্য মনে করেন রাখাল নিয়ে একটা ক্রাইসিসে পড়া গেল এখন।
এটা তো বিপদে পড়ে গেল না ভাই, শেষ মুহূর্তে যদি বলে যাবো না কেমন হয়ে গেল?
হ্যাঁ, শেষ মুহূর্তে ক্রাইসিসে পড়া গেল। এখন এইদিকে রাখাল দেখে শুনে এইদিকে রাখালগুলো আবার যাইতে চাচ্ছে না, এই কারণে মনে করেন 3-4 বছর ধরে যে আসছে অন্য কোনো রাখাল যায় নাই, এই কারণে করে না আমরা যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝে বাজে যে কাউকে তো দিতে হবে, কারণ এগুলো তো সবগুলো তো সম্ভবত শবে বরাতকে টার্গেট করেই কেনা।
এখন বুঝে বাজে পাঠাইতে হবে আর। হ্যাঁ, পাঠিয়ে দিতে হবে, টার্গেট করে সব আপনার।
আচ্ছা আচ্ছা, ভাই ওদিকে টেনশনে পড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আমরা গরুগুলো দেখি একটা করে, আসেন দেখি কোনটা থেকে শুরু। 14 নাম্বার।
ওই যে, হ্যাঁ 14 নাম্বার, টোটাল 15 পিস।
টোটাল কয়টা গরু ভাই? টোটাল 15 পিস। এটা 14। কোন হাটে কেনা হলো ভাই?
এলাকা হারালে গরু জোড়া
কাহারোলে। ওজন আসবে কেমন কাউসার ভাই?
4,80,000 টাকা। এগুলা 15 মন হবে,
4,80,000। কয়টাই? দুইটাই, এইটা আর এইটা। 4,80,000। ওজন ওজন ওজন
ওজন হবে 15 মন।
ওজন হবে 15 মণ।
জি,
আচ্ছা কাউসার ভাই, এই বড় বড় গরুগুলো কত টাকা মন কিনতে হয়েছে?
এগুলা মনে করে এখন খরচ টরচ বললে 30-এর কাছাকাছি পড়ে যাবে।
30-এর কাছাকাছি।
হ্যাঁ, বিক্রি করবে মনে করে 800 850।
তাহলে বিক্রি করবে কত ভাই? 800 850।
হ্যাঁ,
মানে নোয়াখালী পর্যন্ত 30 পড়ে যাবে,
30 পড়ে। এখন ভাই বলতে 720 করে বিক্রি করবে।
তাহলে তো লস খাইতে হবে তাহলে।
লস হবে না লাভ হবে? লাভে হবে।
হ্যাঁ,
না এলা মনে কর।
720-এ বেচবে, 30,000 মন পড়লো, এটা কেমন কথা?
হ্যাঁ তো ওই ভাইয়ে বুঝে গরু তো মনে কর খরচ সহ 38-এর কাছাকাছি পড়ে যাবে, 30-এর কাছাকাছি পড়ে যাবে এখন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ বাজার এখন ওই 30-এ মনে কর 28, হ্যাঁ 28, 27, 28।
বাজার কত চলছে দিনাজপুরের মাটিতে? কত? 27, 28। সেটটা বাদ দিয়ে
কিন্তু হ্যাঁ সেটটা বাদে কোনো খরচ আছে না ভাই?
খরচ আছে তো।
একটা গরুর পিছনে মনে কর 5 হতে 6 হাজার টাকা করে খরচ হবে নোয়াখালী যেতে, গাড়ি ভাড়া দিয়ে, নোয়াখালীর চৌমুহনী চৌরাস্তা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চৌমুহনী চৌরাস্তা। তো দিনাজপুরের মাটিতে 700 টাকা কেজি কীভাবে দিচ্ছে?
হ্যাঁ 27, 27 বলবে 27।
600, 650, 700 কীভাবে দিচ্ছে?
দিনাজপুরের মাটিতে 700 দিচ্ছে মনে করে, এখন জোলা হিসাবে মনে করে বাজার তো ধরে রাখতে হবে, মানে সবসময় তো লাভ হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে কথা বিষয়।
এই হচ্ছে বিষয়। আচ্ছা, আমরা দুটো গরু দেখলাম, এটা একটা, এটা একটা, 3 নাম্বার।
হ্যাঁ এটা হচ্ছে 3 নাম্বার। ওয়েট করেন তো, এটা পড়বে 2,15,000।
কত কি পড়ছে ভাই?
এটা হচ্ছে 9 মণ ওজন হবে, 9 মণ
কয় মন? এক গরুতে তো মোটামুটি 5-7 হাজার খরচ হয়ে যাবে, খরচ হয়ে যাবে না?
হবে ভাই। লেখা আছে খাওয়া দাওয়া। এই তোকে আবার টাকা 7,000, এগুলা গান করলে হবে না।
আচ্ছা আচ্ছা,
ওইটা সবাই সিলেক্ট হয়ে গেছে।
9 মনের মতো ওজন হবে। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা
এটা ওজন হবে ভাই 8 মণ।
হ্যাঁ কাউসার সাথে কথা বলেন।
8 মনের মতো।
যা বাবা,
আচ্ছা, হইলো, শেষে সমাধান হইলো ভাইজান।
কি করবো এখন? এখন তো আমার মহাজনও ফোন দিয়ে করার জন্য ভাই,
হ্যাঁ তো কাপড় চোপড় নিয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যে মহাজন যে গরু লাগবে হে 6-7টা মাল জবা করো, তাহলে আমি জবা করো, তাহলে মহাজনও ফোন ধরে এখন ফোন দিচ্ছি না। এ দেখেন এই
আচ্ছা আচ্ছা, মানে ওইদিকে প্রেশার যে সকালের মধ্যে ঢুকতে হবে।
হ্যাঁ আমার দেখেন সব তিন যে সব লাল দাগ হয়ে ফোন দিতে,
আরে বাপ, খালি মিস কল, খালি মিস কল, ফোন দিতেই আছে।
ফোন দিতে আছে তখন রাখাল তো কি গেছে ভাই।
যাক, শেষ মুহূর্তে সমাধান হলো তো, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে বোকা, মনে হচ্ছে বোকা।
হয়েছে। আচ্ছা মহিন ভাই, কত টাকা মন কেনা গেল বলেন তো জেনুইন?
জি ভাই। ভাই 30,000 টাকা মন পড়ে, 29,000 টাকাও পড়ছে ভাই এই জন্য ভাই।
আপনার ওখানে গিয়ে কত পড়বে তাহলে ভাই?
এই 30 ধরেন
30। আপনারা কত করে বেচেন? আপনারা তো গোটা করেই বেচে দেন।
আমরা 800 টাকা বিক্রি করি, 750 টাকা বেশি, যেতে কাঁচামাল যেভাবে বিক্রি করা যায়।
হ্যাঁ, যখন যেভাবে পারেন সেভাবে বিক্রি করেন। আচ্ছা,
আনোয়ারে ফোন দিতে আছে, যে মহাজনটা ফোন দিতে আছে।
হ্যাঁ, মহাজন বারবার ফোন দিচ্ছে না। আচ্ছা, আপনি কথা বলেন, আমরা একটু গরুগুলো দেখি।
ভাই আসসালামু আলাইকুম।
কৌশল ভাই, কত পড়েছে এটা?
হ্যালো, দিছে ভাই, দিছে দিছে ভাই।
এটা হচ্ছে ভাই কি এলা মনে করো ওজন হবে 8 মণ কাছাকাছি।
ভাই রাখাল তো সমস্যা বুঝছেন, গরু
8 মনের মতো,
এটা 7.5 মণ,
দেখছেন ভাই অনেক
7.5 মন,
এটা 8 মণ ওজন হবে।
8 মন হবে। সবই হাটের বড়গুলা,
সবাই হাটে বড় গুলো ভাই।
সবই হাটের বড়গুলা।
এই গরু নিচে মনে করেন আপনার এই এটা হবে 5.5 মণ, এটা হবে 6.5 মণ।
হ্যাঁ, 5.5 মন, এটা হবে 6.5 মন। আচ্ছা, এই দুটো আমাদের একটু রেটটা বলেন না, এই দুটা, এই দুটা।
এটা হচ্ছে গিয়ে মনে করেন আপনার 85, হ্যাঁ 200 ভাঙে দেন, এটা 185।
185, 185, সেট বাদ দিয়ে 6.5 মন।
হ্যাঁ সেট বাদ দিয়ে 6.5 মণ। এটা হবে 5.5 মণ, এটা হবে 77।
হ্যাঁ, এটা 77,
জি সেট বাদ দিয়ে 5.5 মণ।
177।
জি এটা হবে 5.5 মণ, এটা ক্রস।
তার পাশে গোলা ভাই, এটা ক্রস, 4 দাঁত বয়স,
হ্যাঁ 4 দাঁত বয়স। এটা হবে আপনার গিয়ে মনে করেন 5 মণ।
এটা 5 মন।
জি
আচ্ছা আচ্ছা, আর
এই যে বকন,
হ্যাঁ,
এটা হবে 5 মণ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গাভী,
এটা হবে 6.5 মণ,
এটা 6.5 মণ। হ্যাঁ,
এটা হবে 5 মণ, 5 মণ 2-4-5 কেজি এদিক ওদিক।
এটা হবে 5 মণ, 2-4-5 কেজি এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ জি। এখন বিগ বস দুইটা গাভী আছে, এটা এই গাড়ির পিছনে।
কোথায় কোথায়? চলেন চলেন দেখি। কাউসার ভাই, এই দুটা তাহলে সবচেয়ে বড়, সবচেয়ে বড় সাইজের এই দুইটা।
হ্যাঁ দুইটা,
এটা একটা, এটা একটা।
এটা একটা,
কোনটা কি হয়েছে ভাই? কোনটা কত হয়েছে?
এটা পড়বে মনে কর 2,14,000, আর ওটা 15,
2,14,000, 2,15,000। গাভীগুলো কত টাকা মন পড়লো ভাই?
26।
26। তাহলে গাভী,
এটা 9 মন, এগুলা মনে করেন 9 মন ওজন হবে, এগুলা 9 মন, এটা একদম পিড়া
হ্যাঁ হ্যাঁ, এটা 9 মন ওজন হবে।
পিড়া এটা।
এটা এটা
হ্যাঁ এটাও মনে করেন 9 মনের কাছাকাছি ওজন হবে।
এটাও 9 মনের কাছাকাছি। তাহলে মোটামুটি গাভীগুলো 26 করে কেনা গেছে। আচ্ছা, বাজার কি লক্ষ্য করছেন?
বাজার তো এখন বাড়তি।
এখন বাড়তির দিকে। তা আমরা হুট করে দেখলাম যে রেজাল্ট বাড়ে গেল বাজার, তারপরে একটু স্লো হয়েছিল।
রেজাল্ট মাংসের গরুটা বাজার এখন থাকে যাবে ঈদ পর্যন্ত, আমাদের সেমাই ঈদ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
পালার গরু যেটা মনে করেন সাইওয়াল বা দেশাল, এটা মনে করেন উঠানামা একটু করে করবে, 2000 কোনো সময় বেশি হবে, 2000 3000 কোনো সময় কম হবে।
ওঠানামা করে কম হবে,
এখন মাঝে পালার গরুটা এখন 2-3 হাজার টাকা কম আছে।
কম আছে।
হ্যাঁ মনে করেন গ্রাহকের ওপর।
মাঝখানে রেটটা বেড়ে গেছিল, ওটা একটু স্লো হয়েছে।
হ্যাঁ মাঝখানের একটা বেড়ে গেছিল, আকাশ ছোঁয়া বেড়ে গেছিলো, ওটা এখন 2-3 হাজার টাকা কমে গেছে পালারটা।
হ্যাঁ, কমে গেছে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই ধরনের যদি গরু কেউ কিনতে চায় বাংলাদেশ যে কোনো প্রান্তে সম্ভব তো?
জি ভাই, 0175 8223 171।
মোবাইল নাম্বার দেন। 0175 8223 171।
জি
ঠিক আছে, ওকে। আচ্ছা মহিন ভাই, মোটামুটি সব সমস্যার সমাধান হইলো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি হবে।
এখন চলে যাবেন, কালকে কিছু কাটাই হবে,
হ্যাঁ চলে যাবে। হ্যাঁ কাটা হবে আল্লাহর নামে।
বাকি শবে বরাতে মহাজন আছে, মহাজনকে দিয়ে দেবেন।
এগুলো মাজনে দিয়ে দেবো, আমার মাজন আছে, মাজনে দিয়ে দেবো।
আচ্ছা, এই গরুগুলো যদি আপনার ওই নোয়াখালী থেকে নিতে চাই কোথায় আসতে হবে বলেন তো?
আসলে আমার দোকানে যোগাযোগ করতে হবে, মাহের দোয়া মাংস দোকান যোগাযোগ করতে হবে, চৌরাস্তা মাংস দোকান।
নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা, মায়ের দোয়া মাংসের ভান্ডার, মাংসের দোকান, ওখানে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
যোগাযোগ নাম্বার দেন। হ্যাঁ, 132066, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আপডেট পাবে।
01836132066 66। হ্যাঁ পাবে। হ্যাঁ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।